এটা হাতার পোর্শনটা, আর এটা কিন্তু ভিতরে যে ইনারটা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা স্ল্যাব কটনের মিরর কাজ করা, হাতের কাজ করা, এটা স্ল্যাব কটন।
ইনার পোর্শনটা হচ্ছে আড়ং কটন, হাতের কাজ,
আরো কমবে।
স্ল্যাব
চাইলে যারা পাইকারি নেবেন ভিডিও কলে প্রোডাক্ট দেখে, এটা কিন্তু সম্পূর্ণ এখানে র্যাফেল করা, মিরর কাজ করা থাকবে।
এটা দেখেন অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিবুটিক্স থেকে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। আজ কিন্তু হচ্ছে আড়ং কটনের চমৎকার কিছু রেডিমেড থ্রি পিস দেখাবো, 36 থেকে 46 বডি পর্যন্ত। যারা বিজনেস পারপাস নিতে চান সরাসরি ভিজিট করবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট। যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন বিবুটিক্স, 3/26 Eastern Mallika, 3rd floor, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভিউয়ার্স, আজকে সবই ঈদ স্পেশাল থাকবে, ঠিক আছে? এটা কিন্তু অর্গ্যানজার উপরে সম্পূর্ণ আমরাই কাজ করা, এটা হাতার পোর্শনটা, আর এটা কিন্তু ভিতরে যে ইনারটা আছে, ইনারটা কিন্তু হচ্ছে রয়্যাল সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে?
ইনার পোর্শনটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করানো,
একদম বেস্ট কোয়ালিটির একটা থ্রি পিস পাবেন। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও সেম ফ্যাব্রিক্স।
সাথে একটা প্যান্ট, সেম ফ্যাব্রিক্স, সেম ফ্যাব্রিক্স আছে।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর।
ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না।
প্রাইস থাকবে
এটা প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা ভাইয়া, 1400।
1400 টাকা, মানে খুচরা মূল্যই 1400, পাইকারি নিলে আরো কমবে।
হ্যাঁ, খুচরা মূল্য হচ্ছে 1400, পাইকারি নিলে আরো কমবে।
সাইজ কত থেকে কত পর্যন্ত?
এটার হচ্ছে সাইজ হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত, এবং কটনগুলার হয় হচ্ছে 36 থেকে 48 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত। ওকে, আচ্ছা এটা হবে প্যান্ট, মানে আপনার 1400, আচ্ছা 1400 টাকায় একদম লাক্সারি ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন বিবুটিক্সে।
অনলি 1400।
এটা হোলসেল নিলে আরও কমে যাবে।
সাইজ পাচ্ছে 36 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা আরও কমবে।
হোলসেল নিলে আরো প্রাইস কমবে, আরো প্রাইস কমবে।
এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে এটার প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না, প্রাইস সেম 1400 টাকা।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। 1400 টাকা, 1400।
ওকে,
এবার হচ্ছে কটনের মধ্যে দেখাবো, কারণ এবার যেহেতু ঈদটা গরমের মধ্যে, সেই জন্য 100% কটনের, আড়ং কটনের,
আচ্ছা ভিউয়ার্স, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা স্ল্যাব কটনের ভিতরে পাবেন। এটা কিন্তু 36 থেকে 48 পর্যন্ত পেয়ে যাবেন।
48 পর্যন্ত। ওড়নাগুলো আমি একটা খুলে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন অনেক বড় ওড়না হবে।
ওকে, এই হচ্ছে ওড়নাটা, ওটা 5 হাতের নামাজ একটা ওড়না কটনের ভিতরে। প্রাইস থাকবে কত এটার?
এটা প্রাইস হবে 1150 টাকা।
1150 টাকা। কালার একটাই আছে, তাই না?
কালার একটাই, জি, প্রতিটার কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স, এরপরে দেখাবো চমৎকার একটা ডিজাইন। এটাও কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, হাতের কাজ করা, এটা স্ল্যাব কটন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা।
একেবারে নিউ ডিজাইন, হাতের কাজ, হ্যাঁ স্ল্যাব কটন, প্রতিটা স্ল্যাব কটন আড়ং কটনের মতো। এটারও দোপাট্টা অনেক বড়, 36 থেকে 48 সাইজ, প্রাইস পড়বে 1250 টাকা, 1250,
এটা হচ্ছে দোপাট্টা। ওকে, 1250 টাকা। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
150 টাকা।
এটা হবে ওড়নাটা, প্রাইস 1150 টাকা।
এরপর প্রাইস পড়বে 1150 টাকা। প্রতিটারে কিন্তু খুচরা প্রাইস বলতেছি, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরো কমবে।
আরও কমবে। চাইলে যারা পাইকারি নেবেন ভিডিও কলে প্রোডাক্ট দেখেও আপনারা কিন্তু পারচেস করতে পারবেন।
স্ক্রিনের মধ্যে যে 78 নাম্বারটা আছে, 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
ওকে, আচ্ছা এই হচ্ছে ওড়না, 1150 টাকা।
এটা হচ্ছে 1150 টাকা, 1150।
এইটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা ডিজাইন, এটা কারচুপি বুটিক্সের ভিতরে পাবেন, এটাও খুব সুন্দর একটা কালেকশন।
কারচুপি বুটিক্স,
এটা হবে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়না।
মেজেন্টা কালার প্যান্ট, মেজেন্টা কালার 1650।
ওকে, প্রাইস 1150।
এটা প্রাইস হবে 1150 টাকা ভিউয়ার্স।
এটা কিন্তু retail price, fixed and final price.
Fixed time final.
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ এখানে র্যাফেল করা, মিরর কাজ করা থাকবে, অনেক সুন্দর।
1350, অনেক সুন্দর। বেশ, এই ডিজাইনটা কিন্তু অন্যান্য দোকানে কিন্তু বিভিন্ন কালার পাবেন, বাট আমাদের কিন্তু অরিজিনাল প্রোডাক্ট এটা যেটা হচ্ছে আপনাদের নিজস্ব ডিজাইন।
হুম হুম ওকে,
দেখবেন প্রতিটারে কিন্তু ওভারলক করা আছে আমাদের কিন্তু ভিতরে।
আচ্ছা আচ্ছা, মানে ভাইয়াদের সেলাই ফিনিশিংটাও কিন্তু একদম বেস্ট পাবেন।
জি, কপি যেটা কপি ডিজাইন ওটা কিন্তু ওভারলক করা থাকবে না, কিন্তু আমি বলে দিয়ে দিই।
আচ্ছা, এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1150 টাকা।
1150। এটাও 36 থেকে 48।
আর আমাদের এটার 36 থেকে 48। আর এটার কিন্তু ওড়নার ডিজাইনটা আলাদা হবে, আর যেটা কপি ডিজাইন ওটার ওড়নার ডিজাইনটা কিন্তু আলাদা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, মানে একটু খেয়াল করে নেবেন।
দেখেন আমি সম্পূর্ণটাই আমি দেখাই দিচ্ছি সেই জন্য। হ্যাঁ, 36 থেকে 48 পর্যন্ত
ওকে, 48 পর্যন্ত। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এখানে মিরর এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটাও স্ল্যাব কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
স্ল্যাব কটনের মধ্যে
এগুলো একদম বেস্ট কোয়ালিটির কটন কিন্তু, ঠিক আছে?
বুঝতে পারবেন। 1150 টাকা
এটাও 1150 টাকা।
ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস এগুলো কিন্তু।
এটা একটা ডিজাইন থাকবে। এগুলো সবগুলো ঈদের স্পেশাল। আর হচ্ছে যেহেতু গরমে ঈদ, গরমের জন্য কিন্তু ভাইরা ম্যাক্সিমাম প্রোডাক্ট আড়ং কটনে নিয়ে এসেছে, ঠিক আছে?
36 থেকে 48 সাইজ 1150 টাকা প্রাইস পড়বে।
এটা হচ্ছে 1150।
প্রতিটারে কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ঝটপট নিয়ে নেবেন, যেহেতু ঈদ বাজার প্রোডাক্ট আসলে স্টকে থাকে না, ঠিক আছে?
জি, দোকানে আসলে প্লিজ স্ক্রিনশটটা নিয়ে আসবেন ভিউয়ার্স, কারণ অনেক ডিজাইন তো টোটালি ডিফারেন্ট কিন্তু এটা।
এটা হবে ওকে, ডিফারেন্ট একটা ডিজাইন কালার।
হ্যাঁ,
এটার প্রাইস কত থাকবে?
এটা হচ্ছে 1350 টাকা ভিউয়ার্স, 1350 টাকা, অনলি 1350।
1350 টাকা মাত্র। মানে পুরো বাজার চ্যালেঞ্জ প্রাইজে ড্রেস চাইলে অবশ্যই বিবিটেক্স ভিজিট করবেন। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটা ওড়নাটা, রাউন্ড কটন।
এটা রেয়ন কটনের মধ্যে, এটা হচ্ছে 1450 টাকা।
ওকে, 1450 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা আড়ং কটনের ভিতর, এটা এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ বডিটা এমব্রয়ডারি কাজ করা পাবেন।
এটা হচ্ছে আড়ং কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ,
কন্ট্রাস্টে প্যান্ট থাকবে, বডি 36 থেকে 48।
36 থেকে 48 পর্যন্ত, 1150।
প্রাইস আচ্ছা, এটাও 1150 খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন, ঠিক আছে?
এটা হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে,
এটা হাতে বুননো তাঁত, এটা প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না, 36 থেকে 48।
এটা হচ্ছে অনেক সুন্দর। 36 থেকে 48 সাইজ, 1650 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা,
এটা রেয়ন কটনের মধ্যে,
এটা হচ্ছে রেয়ন কটনের ভিতর, এটা স্টোনের কাজ করা থাকবে, প্যান্টটা হবে কন্ট্রাস্টে, এ হচ্ছে ওড়না।
স্টোনের কাজ, সেম বডির কাপড়ই হচ্ছে ওড়না।
ওকে,
এটা প্রাইস পড়বে অনলি 1150 টাকা।
এটাও 1150 টাকা।
কারচুপি করানো কিন্তু, এটা কারচুপি করানো।
আচ্ছা, কালার একটাই না?
জি জি, কালার একটা, প্রতিটা ড্রেসের কালার একটা, সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 48 পর্যন্ত।
ওকে, এটা দেখ, এটা লেমন কালার।
টিক্সের মধ্যে এটা 1200 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, এটা 1200 টাকা। এই হচ্ছে এটা ওড়নাটা, ওটা খুবই সুন্দর ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এই ডিজাইনটা দেখ, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
অনেক চমৎকার একটা ডিজাইন।
এটা হবে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা,
হচ্ছে প্যান্ট, হচ্ছে এটা প্রাইস পড়বে 1150 টাকা।
এটাও 1150 টাকা।
লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা বেবি পিঙ্কের মধ্যে, 48 পর্যন্ত,
আচ্ছা, লাস্ট অন ডিজাইনটা দেখা, এগুলো 36 থেকে 48 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন কটনের ভিতরে, ফুল রেডি, বানানোর কোনো ঝামেলা নেই, সাইজ অনুযায়ী নিয়ে নেবেন।
কোনো ঝামেলা নেই। জি, আর 48 সাইজটা তো ইস্টার্ন মল্লিকায় কোথাও পাবেন একমাত্র বি বুটিক্স ছাড়া, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এটার প্রাইস 1150।
এটা হচ্ছে 1150 টাকা। এগুলো হচ্ছে রিটেল প্রাইস, যারা পাইকারি নেবেন 78 নাম্বারে কথা বলে নেবেন অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
ভিডিও কলে প্রোডাক্ট দেখেও বাছাই করতে পারবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।